কি গ্লাস পরে, Sunglass পরে কি ফিল হচ্ছে তোমার?
ভাই কইস না ভাই, এটাই মুই ইউজ করি এটাই পড়ে
হ্যাঁ, এখন কি মেঘটা কিরকম দেখা যায়?
আরে কইস না, মনে হয় আকাশে বৃষ্টি নামবি এখন।
এই কি কয়, এটা কিসের গাছ এটা কত?
হ্যাঁ, এটা এটা আমাদের দেশীয় ভাষায় বলে এটা তালের গাছ,
হ্যাঁ, এইটা কে ওই যে ওইটা ওইটা কিসের গাছ?
এটা পাকুড়ের গাছ, পাকুড়ের পাকুড়ের।
তোর ভালো করে দেখো এটা কিসের গাছ, পাতা লেয়া দেখো আগে।
এটা ইঞ্জিনিয়ার গাছ নাকি?
ইঞ্জিনিয়ারের গাছ মানে
এটা ঘোড়া নিমের গাছ নাকি?
কোনটা?
এটা
ধুর, ওই যে ওই জমিটা দেখলে কি এটা চাষ করছে কত?
ওটা কদু, কদু
হ্যাঁ, তা তো ঠিক আছে, তাই তো করতে ফির ভুল ভাল কন কে? দেখো তো ওই পাশটা কয়টা মেয়ে যাচ্ছে।
চারটে চারটে
হ্যাঁ, ওই যে চাচা যে বিড়ি খাওছে, কি বিড়ি খাওছে কত?
কোনটা
ওই দে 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 বসে
বিড়ি খাইনি
হাতে তো এটা কি ধরে আছে?
না, বিড়ি খাইনি তো।
কিসের থেকে ধোয়া বার আছে, কিসের থেকে?
ও হ্যাঁ, হাতত বিড়ি আছে, হ্যাঁ বিড়ি আছে, বিড়ি। ওই পাশে একটা বাঁশের গাছ না?
কিসের গাছ?
বাঁশ, বাঁশ,
হ্যাঁ, বাঁশ, ব্যাম্বো, ব্যাম্বো ট্রি।
ব্যাম্বো, ব্যাম্বো। ওখানে কি একটা পর্যটন কেন্দ্র,
হ্যাঁ হ্যাঁ, ওখানে পর্যটন কেন্দ্র, ওখানে রেস্তোরাঁ ওখানে।
কলার গাছ দেখা যায়।